পানি উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে SSC পাশে সর্বমোট ২৮৪টি পদে নিয়োগ প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD JobBarta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। পানি উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে SSC পাশে সর্বমোট ২৮৪টি পদে নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ১০ আগস্ট ২০২৫ তারিখে। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখা যাক পানি উন্নয়ন বোর্ডে কি পদে জনবল নিয়োগ দেবে। একটি পদে SSC পাশে সর্বমোট ২৮৪টি পদে নিয়োগ দেবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা ২৮৪ জন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১ আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ১০ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ১১ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। পানি উন্নয়ন বোর্ড নিয়োগ ২০২৫ এ আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। পানি উন্নয়ন বোর্ড চাকরির অনলাইন আবেদন চলবে নির্দিষ্ট সময়ব্যাপী। এই সময়ের মধ্যে https://jobs.bwdb.gov.bd/ এ প্রবেশ করে সকল শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফরম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমেই পরীক্ষার ফি বাবদ অফিস সহায়ক পদের জন্য অফেরতযোগ্য ৫০ টাকা পেমেন্ট করতে হবে। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন, তারা নিজের যোগ্যতা অনুযায়ী আজই আবেদন করে ফেলুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।